এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ মানবিক বিভাগ থেকে, তাদের পরীক্ষা ছিল পৌরনীতি প্রশ্নের সমাধান ঢাকা বোর্ড। হ্যাঁ, ঢাকা বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়ে এসেছ তোমাদের হ্যাঁ প্রশ্নের সমাধান এই চ্যানেল দেওয়া হয়ে থাকে। সো তোমাদের এমসিকিউ আসে কয়টি? তিরিশটি এমসিকিউ আসে, একশো মার্কের মধ্যে তিরিশটা এমসিকিউ তিরিশ মার্ক, তিরিশ মার্কের মধ্যে তোমাদের বিশটা এমসিকিউ হলে এমসিকিউ থেকে তোমাদের এ প্লাস আসবে। আর যদি আটটা এমসিকিউ হয় তাহলে এমসিকিউ তোমরা পাঁচ মার্ক তুলে ফেলতে পারবা। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এখন আরেকটা বিষয় বলি, তোমরা কিন্তু এই চ্যানেলটা আসো, ভিডিও দেখো, কিন্তু সাবস্ক্রাইব দেওয়া রাখো না। অবশ্যই সাবস্ক্রাইব দেওয়া রাখো, কেননা তোমরা যদি একটু দেখো এখানে প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ এর সমাধান, মানে দেখো তুমি প্রতিটা বোর্ডের এমসিকিউ এর সমাধান এখানে দেওয়া হয়ে থাকে। ওকে, তোমরা অবশ্যই এই চ্যানেলটাতে ঢুকে সাবস্ক্রাইব দেওয়া নোটিফিকেশন অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা হ্যাঁ পেয়ে যাও। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং তোমরা ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে আমি যে ভিডিওটা নিউ পাবলিশ করছি সেটা তোমরা দেখতে পারবা। আর যারা পিকচার আকারে দেখতে চাও এমসিকিউ এর সমাধানগুলো, এই যেভাবে পিকচার আকারে দেখতে চাও, তোমরা অবশ্যই ফেসবুকে আসবা, আইসা টিচ রুমান লেখার সাথে সাথে যখন এই নামটা এই চ্যানেলটা পাইবা ফলো দিয়ে রাখবা। ফলো দিয়ে রাখলে কি হবে, এইভাবে পিকচার আকারে তোমরা তোমাদের হ্যাঁ পরীক্ষা দিয়ে আসলে এমসিকিউ এর সমাধানটুকু দেখতে পারবা। সো যারা ঢাকা বোর্ড থেকে এমসিকিউ পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের এমসিকিউ এর সমাধানের কাজ চলতেছে, একটু পরেই আপলোড করা হবে। যারা দেখতে চাও তোমাদেরকে ফেসবুকে কিভাবে দেখবা এবং ইউটিউবে কিভাবে ভিডিওতে লেটেস্ট ভিডিওতে দেখবা, দুটাই ইনফরমেশন আমি তোমাদের এই ভিডিওতে দিয়েছি। সো তোমরা আশা করি পরবর্তী ভিডিওতে তোমরা দেখে নাও অথবা ফেসবুকে গিয়ে দেখে নাও। ভিডিও অপশনে গিয়ে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে তোমরা আশা করি দেখতে পারবা। এই ভিডিওটা যারা দেখেছো তোমাদেরকে সকলকে ধন্যবাদ দেখার জন্য।